বিরামপুরে যুবদলের আনন্দ র‍্যালী। Reporter Bangla টিভির ডেস্ক রিপোর্ট। দিনাজপুর জেলা যুবদলের নতুন আংশিক কমিটি অনুমোদনের জন্য বিরামপুর উপজেলা ও পৌর যুবদলের আয়োজনে আনন্দ র‍্যালি ও আলোচনা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার ছয় ফেব্রুয়ারি বিকেল পাঁচটার দিকে বিরামপুর উপজেলা ও পৌর বিএনপির দলীয় কার্যালয় থেকে এক বর্ণাঢ্য র্যালি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে দলীয় কার্যালয়ে আলোচনা সভায় মিলিত হয়। আলোচনা সভায় বক্তব্য রাখেন জেলা যুবদলের সদস্য ও সাবেক পৌর কাউন্সিলর জোবাইদুর রহমান জুয়েল, জেলা যুবদলের সদস্য হাসানুজ্জামান হাসান, বিরামপুর উপজেলা যুবদলের সিনিয়র আহ্বায়ক জাকির হোসেন খন্দকার, উপজেলা যুবদলের সদস্য সচিব মিয়া শিরন আলম, পৌর যুবদলের সদস্য আহ্বায়ক রায়হান কবির জনি, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক আমির হামজা প্রমুখ। দিনাজপুর জেলা যুবদলের আহ্বায়ক আংশিক কমিটির সদস্যরা হলেন আহ্বায়ক মাসুদুল ইসলাম মাসুদ, যুগ্ম আহ্বায়কদ্বয় নূরে আলম হক খোকন, মাসুদ রানা, রবিউল আলম শামীম, শহীদুল ইসলাম রাজু, শামীমা আক্তার শামীম, ফরিজার রহমান তপন ও সদস্য সচিব রেজাউর রহমান রেজা। এ সময় বিরামপুর উপজেলা, উপজেলা পৌর যুবদল, ওয়ার্ড যুবদল সহ সকল ইউনিয়ন যুবদল এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীবৃন্দ, স্থানীয় প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন। উপজেলা যুবদলের সদস্য সচিব অ্যাডভোকেট মিয়া মোহাম্মদ শিরন আলম Reporter Bangla টিভিকে বলেন, দিনাজপুর জেলায় জাতীয়তাবাদী যুবদলকে আরও মজবুত করার লক্ষ্যে কেন্দ্র করে নতুন কমিটি অনুমোদন দেওয়ায় নতুন কমিটির নেতৃবৃন্দকে ধন্যবাদ জ্ঞাপন করেন। এছাড়াও তিনি আরও বলেন, আগামীতে রাজপথে কঠোর আন্দোলন গড়ে তুলে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে মুক্ত করতে নতুন কমিটি অগ্রণী ভূমিকা পালন করবে।
আংশিক কমিটি ঘোষণা হয়েছে। আমরা বিনা।